নমস্কার, আপনারা দেখছেন Newssuper, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। এই স্কুলেরই একসময় দিদিমণি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সেই স্কুলেরই উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোথাও যেন নস্টালজিয়ায় পড়ে গিয়েছিলেন সিএম নিজেই। আর এই স্কুলের ছাত্রদের তিনি দিতেন অনেক বেশি নাম্বার, সকলের প্রিয় দিদিমণিও ছিলেন তিনি। সে কথাই কিন্তু আজকে প্রকাশ করলেন মঞ্চে।
মুখ্যমন্ত্রী। ভবানীপুর মডার্ন স্কুল এই অঞ্চলের ঐতিহ্যবাহী একটি স্কুল, তার নবকলেবরে আজ শুভ উদ্বোধন। সকলে শঙ্খধ্বনি দিয়ে এই শুভ মুহূর্তকে স্মরণীয় করে রাখছেন। ইংলিশ মিডিয়াম স্কুল, মর্নিং স্কুলটি বাংলা মাধ্যমের একেবারে সর্বাধুনিক প্রকৌশল যেখানে প্রতি মুহূর্তে আমরা ব্যবহার করতে পারব। ভবানীপুর মডার্ন স্কুলের নবকলেবরের উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকলকে স্বাগত জানাবেন আমাদের কলকাতার মাননীয় মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম।
আজকে আমরা।
আমি যখন এই স্কুলে পড়াতাম তখন আমি ফার্স্ট ইয়ারের ছাত্রী, মানে আমার সাথে স্টুডেন্টদের গ্যাপ ছিল ওই পাঁচ ছ বছরের আর কি। প্রায় আমিও স্টুডেন্ট ছিলাম সেই সময়, বাট সেই সময়টা হাত খরচা চালানোর জন্য বাবা সবাই মারা গেছে, এই চাকরিটা পেয়ে গেলাম। তখন মাইনে দিত ষাট টাকা, ক্লাস এইট পর্যন্ত ছিল। আমার অনেক ছাত্রছাত্রীরা আমি দেখতে পাচ্ছি এখানে আজকে এসছে, অনেক দূর দূর থেকে এসছে, তারা এখন অনেক বড় হয়ে গেছে। এবং আমি বললাম ওই চার পাঁচ বছর ডিফারেন্স ছিল আমার সাথে। আমি first year, second year, third ইয়ারে যখন পড়ি তখন আমি সকালবেলা কলেজ করে এসে এখানে পড়াতাম, আর ছাত্রছাত্রীরা আমার কাছে সবচেয়ে বেশি মার্কস পেত, এই জন্য ওরা আমায় খুব ভালোবাসত। আমার আজকে খুব প্রতিমার কথা মনে পড়ছে, স্বদেশদা প্রতিমা, তারাও তখন আমার থেকে অনেক সিনিয়র ছিল, আমি ওদের মধ্যে সবচেয়ে ছোটো ছিলাম। টিচারই করতো, শান্তা ছিল, সবিতাদি ছিল, তারা হয়তো অন্য জায়গায় চলে গেছে, বাট একদিন এ পাড়ায় ছিল, এ পাড়ারই নাগরিক ছিল। আমি তাদেরও আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। খুশিদি বলে একজন ছিলেন, কই এসেছে সে? আচ্ছা এখনো হয়তো নেই বা আচ্ছা মারা গেছেন, অনেক সিনিয়র ছিলেন, আমার মনে আছে তাদের কথা। সুতরাং একটা তো ছোটবেলার স্মৃতি থাকেই যে আমি রোজ আসতাম হাঁটতে হাঁটতে বিশুদের ওই রাস্তাটা দিয়ে, স্ট্রেট হরিশ চ্যাটার্জি স্ট্রিট হয়ে সোজা বিশুদের যে গলিটা আছে সেই গলিটা দিয়ে ঢুকে তারপরে ভবানীপুর পাঠাগার হয়ে আমি আসতাম। সেই জন্য অনেকে আমাকে বলে তুমি এত রাস্তা চেনো কি করে? তাহলে আমি রাস্তা চিনব না তো কে রাস্তা চিনবে? আমি সমস্ত রাস্তা অলি গলি চিনি। তার কারণ হচ্ছে এইভাবেই তো কাজ করা শুরু, প্রতিদিন আসতাম। সুতরাং আমার এটা একটা ডিউটি ছিল যে এটাকে দেখা। মাঝে মাঝে এসে খবর নিতাম, শোভনদাকে জিজ্ঞেস করতাম, শোভনদা স্কুলটা চলে? মাঝে বলেছিল অনেকদিন হ্যাঁ ওই রকম কোনো রকম চলছে, বাট প্রমোটাররা কিনে নেবে বা কিছু একটা এরকম কথাবার্তা চলছে। তারপরে আমি দু তিন বছর আগে ববিকে নিয়ে পুজো ভ্রমণে বেরিয়েছিলাম। আমি ববিকে জায়গাটা গাড়ি থেকে দেখালাম, গাড়িটাকে থামিয়ে, আপনারা কেউ জানেন না, আমি দেখিয়ে বললাম শোন এই মাঠটায় পুজো দেখছিস না, এ পাশে একটা ছোট্ট বিল্ডিং ছিল, দোতলা আধ ভাঙা, তিনটে রুম ছিল মাত্র, খুব ছোট্ট। তো এইটাতে জানিস তো আমি একসময় পড়াতাম, কিন্তু স্কুলটা আমি শুনছি চলে যাবে, স্কুলটার অস্তিত্ব নেই আজকে। নতুন করে কিছু ভাবা যায় কি? নতুন করে কিছু করা যায় কি? আমাদের ছেলেদের অনেকেই ভাবে, ছেলে মেয়েদের, যে ওরা কথা শোনে না বা কথা রাখে না, কিন্তু আমি একটা কথা মানি বলা মানে ওরা এটাকে রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেলের মতো সেটাকে মানে। এবং দিদি বলেছে, ও সঙ্গে সঙ্গে ঝাঁপ দেয় এবং চার কাঠা জমি কিনে নিয়ে পাঁচ কোটি টাকা খরচ করে এই পাঁচতলা বিল্ডিংটা খুব কম সময়ের মধ্যে ওকে, এই স্কুলটা আমি চাই পঞ্চম শ্রেণী পর্যন্ত যারা বাংলা ইংরেজি দুটোই শিখতে চায়, বাংলাও থাকবে ইংরেজিটাও থাকবে, বাংলাতেও জোর দেওয়া হবে ইংরেজিতেও জোর দেওয়া হবে। কারণ প্রায় চৌত্রিশ বছর একদম ইংরেজি না পড়ে আজকে যারা বড় জায়গায় কাজ করে তারা ভালো ইংরেজিতে ড্রাফট করতে পারে না। অনেক অফিসারদের আমাদের ট্রেনিং দিতে হচ্ছে নতুন করে। আগামী দিনে যেন আমাদের ইয়াং জেনারেশন এটা যেন ফেস না করে, তাদের এমন করে গড়ে তুলতে হবে, let them know so many languages. যত ভাষা জানবে তত তাদের মানসিক বিস্তার হবে।
এখনকার মতো খবর এ পর্যন্তই। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মাইলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আরো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।